বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আমরা প্রথমেই যদি একটু আকাশের মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা যে ছত্তিশগড়ের অম্বিকাপুরে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত চলছে। পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে সেভাবে বৃষ্টিপাত নেই, গোটা চারিদিকে মেঘে আচ্ছন্ন হয়ে রয়েছে। হয়তো দু একটা জায়গাতে ছিটে ফোটা বৃষ্টিপাত চলছে, যেমন পশ্চিম বর্ধমানের দিক থেকে একটু একটু হলেও হতে পারে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও কিন্তু একই রকম অবস্থা, আকাশে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। সব থেকে মেঘ রয়েছে বেশি উত্তরবঙ্গে দেখা যাচ্ছে। আমরা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার দিকে তাকাবো, আজকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে। দেখুন, আমরা একটু যদি তাকাই তাতে করে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দিক দিয়ে এবং ত্রিপুরার দিক থেকে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে ত্রিপুরার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুক্ষণের মধ্যেই রয়েছে এবং মধ্য ত্রিপুরার দিক থেকে, বিশেষ করে উদয়পুরের দিক থেকে কিন্তু আমরা পাচ্ছি যেটা যে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। উদয়পুর, অমরপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যেটা যে পুরুলিয়ার দিক থেকে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাঁচির দিক থেকে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে নেই, আমরা একটু এগিয়ে যাব, তবে পুরোটাই ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। এগারোটার দিক করে কিন্তু আমরা পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা পাচ্ছি যেটা যে কোলাঘাটের দিক থেকে, তমলুকের দিক থেকে, পাঁশকুড়ার দিক থেকে, ময়না, সবং, পিংলা এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে বাজকুল বাজকুল, এগরা, ভগবানপুর এই সমস্ত এলাকার দিক থেকে, সাত মাইলের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। ওভারঅল পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকা, পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি পুরুলিয়ার দিক থেকে ছিটে পড়া রয়েছে, পশ্চিম বর্ধমানের দিক থেকে ছিটে পড়া রয়েছে, পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও ছিটে পড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু ছিটে পড়া বৃষ্টিপাতই রয়েছে, বেশি বৃষ্টিপাত কিন্তু নেই। আমরা একটু এগিয়ে যাবো এবং একটু এগিয়ে যেতে দেখতে পেলাম যেটা যে ঠিক বারোটার দিক করে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা তার মধ্যে যেটা পাচ্ছি সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যে সমস্ত এলাকাগুলোতে, তার মধ্যে রয়েছে পাঁশকুড়া, ময়না, পিংলা, সবং, কোলাঘাট, তার সঙ্গে রয়েছে এদিকে ভগবানপুর, বাজকুলে হালকা ফুলকা হবে, এগরার দিক থেকেও সম্ভাবনা টুকটাক রয়েছে। পাশাপাশি আমরা যদি আর একটু এগিয়ে যাই, বিশেষ করে পূর্ব বর্ধমানের দিক থেকে, সেখানে গলসির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এদিকে দুবরাজপুরের রাজনগরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকাতে হালকা ছিটে পড়া বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর আমরা যদি ত্রিপুরার দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ত্রিপুরার যদি আমরা এদিকে তাকাই, বিশেষ করে নতুন বাজারের দিক থেকে, সিলগাছি বাজারের দিক থেকে, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তবে মারাত্মক বৃষ্টিপাত না হলেও কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাত হবে পূর্ব সাইড ঘেঁষে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে।
তো আর একটু এগিয়ে যাচ্ছি এবং দেখা যাচ্ছে যারা যে মোটামুটিভাবে এক বারোটা একটার পরে পরে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা ভালোই বাড়তে থাকবে এবং তিনটে পর্যন্ত মোটামুটিভাবে বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে আমরা পাচ্ছি যেটা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত এলাকার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের বিশেষ করে দুর্গাপুরের দিক থেকে, পাশাপাশি এদিকে আমরা পাচ্ছি যেটা পূর্ব পুরুলিয়া, রঘুনাথপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, পাশাপাশি চাকুলিয়া, অনেকগুলো এলাকাতে, অর্থাৎ বাঁকুড়া পাওয়া যাচ্ছে, পুরুলিয়া পাওয়া যাচ্ছে, তারপরে এদিকে ঝাড়গ্রাম পাওয়া যাচ্ছে, পশ্চিম বর্ধমানের দিক থেকে বৃষ্টি পাওয়া যাচ্ছে, এমনকি পূর্ব বর্ধমানেরও বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বাকি অন্যান্য এলাকায় টুকটাক বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা এদিকে মঙ্গলকোটের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, এদিকে খড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, পাশাপাশি এদিকে জঙ্গিপুরের দিক থেকে, মুর্শিদাবাদের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা যদি উত্তরবঙ্গে দেখাই, উত্তরবঙ্গে এবং ত্রিপুরার দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময়টার দিকে আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম, প্রায় পাঁচটার দিক পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাওয়া যাচ্ছে, যেটা দুর্গাপুরের দিক থেকে, পাশাপাশি এদিকে গঙ্গাজলবাটি, বাঁকুড়া, রতনপুর, তালডাংরা, হাতিরামপুর, খাদরা, ছাদনা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি এদিকে শালতোড়ার দিক থেকে আসানসোল, কুলতি, এই কুলটি এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি চিত্তরঞ্জন রয়েছে, বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে ভালো মাত্রাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাত হবে এবং প্রায় পাঁচটা পর্যন্ত বৃষ্টিপাত হবে, তারপরে আস্তে আস্তে কেটে যাবে সেরকমই দেখা যাচ্ছে। এবারে পাঁচটার পরে পরে যখন সন্ধে হবে তখন কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই, উত্তরবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হবে, তারপর আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে। এবং আমরা যদি রাত্রি দুটোর দিক করে দেখি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। রাত্রি দুটোর দিকে ধূপগুড়ি, বীরপাড়া, হাসিমারা, বক্সদুয়ার এই সমস্ত এলাকা, পাশাপাশি এদিকে জলপাইগুড়ির দিক থেকে সম্ভাবনা রয়েছে, হলদিবাড়ির দিক থেকে সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু চারিদিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা যে বিশেষ করে এদিকে আসামের দিক থেকে যদি তাকায় সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু রাত্রি দুটোর দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা এদিকে পাচ্ছি করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু সম্ভাবনা পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের। এছাড়াও কিন্তু চাপড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, যেমন সাউথ চব্বিশ পরগনার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, বেশ কয়েকটা এলাকাতে সম্ভাবনা রয়েছে। এদিকে ঝড়খালির দিক থেকে, পাথর প্রতিমার দিক থেকে, রায়দিঘির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে একটু আধটু। তবে বেশিরভাগটাই যদি ওখানে সুন্দরবন এলাকার মধ্যে পড়ে যাচ্ছে বেশ এই সমস্ত বৃষ্টিপাতগুলো। পাশাপাশি আমরা বাঁকুড়ার দিক থেকে হালকা ফুলকা রাত্রের দিকে বৃষ্টিপাত পেতে পারি, সেরকমই সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এবং আমরা দুটোর দিক করে কিন্তু আরও বেশ কিছু এলাকা পাশাপাশি এলাকার দিক থেকে বৃষ্টিপাত পেতে পারি। তবে উত্তরবঙ্গে যে অতিরিক্ত বৃষ্টিপাত রয়েছে এমনটা কিন্তু নয়। ভোর ছটার দিক করে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে ত্রিপুরার দিক থেকে। ত্রিপুরার দিকে আবার ভোর ছটা অর্থাৎ দশ তারিখ শনিবার যে আমরা পাচ্ছি যেটা ত্রিপুরার দিক থেকে ত্রিপুরার আগরতলায় যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি আমরা পাচ্ছি যেটা ত্রিপুরার একেবারে দক্ষিণ ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জোলাইবাড়ির দিক থেকে, নতুন বাজারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা টুকটাক রয়েছে, মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সেভাবে পাওয়া যাচ্ছে না, হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, ভুটান লাগোয়া এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু যদি আমরা একটু ঝটপট এগিয়ে যাই, তাতে করে দেখতে পাবো যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে, তবে মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই, মাঝে মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টিপাত আসবে এই পর্যন্ত। তবে চোদ্দ তারিখে আমরা দেখতে পাচ্ছি যেটা তেরো তারিখ কি চোদ্দ তারিখ নাগাদ কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তেরো তারিখেও বৃষ্টিপাত রয়েছে, চোদ্দ তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে এবং সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তো ওভারঅল কিন্তু টুকটাক বৃষ্টিপাত চলতে থাকবে। এবং আমরা একটু দেখে নেবো যে বঙ্গোপসাগরে কোনো রকম নিম্নচাপ রয়েছে কিনা। বঙ্গোপসাগরে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপ রয়েছে সামান্য একটা ছোটোখাটো, তবে সেই নিম্নচাপ পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করার খুব একটা সম্ভাবনা নেই, সেরকমই দেখা যাচ্ছে। তো আপাতত যদি একটু এগিয়ে যায়, তাতে করে পাওয়া যাচ্ছে না সেভাবে কোনো রকম নিম্নচাপের সম্ভাবনা মারাত্মকভাবে পাওয়া যাচ্ছে না। চোদ্দ তারিখ নাগাদ একটু ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা খুব একটা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না সেভাবে। তো আপাতত এই মোটামুটিভাবে এরকমই সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। নয় আট দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। তাতে করে দেখা যাচ্ছে যেটা পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতাও পাওয়া যাচ্ছে মোটামুটিভাবে আজকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা দশ তারিখের জন্য, অর্থাৎ শনিবারেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিনটে জেলাতে। বাকি অন্যান্য জেলাতে খুব একটা সতর্কতা নাই, অন্যান্য দিনের জন্য খুব একটা সতর্কতা এই মুহূর্তে নেই, পরবর্তীকালে আসলেও আসতে পারে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কমে গেছে। আমরা দেখছি যেটা যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে তাকাবো, নয় আট দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট অনুসারে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সহ সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি সতর্কতার দিকে একটু তাকিয়ে নিই যে কোথায় কীরকম সতর্কতা রয়েছে, দেখুন সতর্কতা রয়েছে আজকে হুগলিতে বাজ পড়ার সতর্কতা রয়েছে, আর সেভাবে বাজ পড়ার সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে রয়েছে বীরভূম। এই কয়েকটা জেলাতে কিন্তু আজকে ভারী, আজকে শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। তবে কালকে অর্থাৎ শনিবার দিনের জন্য দশ তারিখের জন্য দশই আগস্ট ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। হুগলি রয়েছে, নর্থ চব্বিশ পরগনা রয়েছে, সাউথ চব্বিশ পরগনা রয়েছে, এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এই সরি বাঁকুড়া নয় বীরভূম। এই কয়েকটা জেলাতে কিন্তু কালকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। যদিও বা আজকেও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হবে, কিন্তু সেটা ভারী আকারে হচ্ছে না, কিন্তু মোটামুটিভাবে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তবে কালকে ভারী বৃষ্টিপাত হচ্ছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি একটু মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা সারাটা দিনই আজকে মেঘলা মেঘলা করেই কাটবে, খুব একটা যে রোদ বেরাবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। ওই মাঝে মধ্যে একটু একটু রোদ বেরিয়ে যেতে পারে এই পর্যন্ত, তবে বেশিরভাগ সময় কিন্তু মেঘলা মেঘলা করেই কাটবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।